আসসালামু আলাইকুম, হবিস কুকিংয়ে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন ভুনা মাসালা। রেসিপিটি খুবই সহজ, অল্প উপকরণে খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে চিকেন ভুনা মাসালা তৈরি করতে হয়। আমি এখানে ছয়শো গ্রাম ব্রয়লারের মুরগি নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, অর্ধেকটা পাতিলেবুর রস আর চার চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এটা অপশনাল, দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, তবে এটার টেস্ট খুব ভালো হয় ম্যারিনেটে, এজন্য আমি এখানে ব্যবহার করেছি। খুব ভালোভাবে মেখে ফ্রিজে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। অবশ্যই চেষ্টা করবেন সরষের তেলটা ইউজ করতে। প্রায় চার টেবিল চামচের মতো সরষের তেল দিয়েছি আর তেলটা খুব ভালোভাবে একবার গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নেওয়া বেশি জরুরি, আর নয়তো অনেকে রান্না করার পরে বলেন যে সরষের তেলের কাঁচা একটা গন্ধ থাকে। তার জন্যই সরষের তেলটা খুব ভালোভাবে গরম করে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে রান্নাটা করতে হবে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ, এক চিমটি আস্ত জিরা, ছোট্ট এক টুকরো দারুচিনি আর তিন চারটে লবঙ্গ। এই যে ফোড়নের ফ্লেভারটা, এইটা পুরো মাংসটার মধ্যে ফ্লেভারটা ছড়িয়ে যাবে। দুটো বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু মিহি কুচি করার চেষ্টা করবেন। আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভুনা মাসালা যেহেতু ভুনা করাটাই হচ্ছে মেন উপকরণ। আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ঠিক কেমনটা ভাজা হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব ম্যারিনেট করা চিকেন পিসগুলো। পিসগুলো কিন্তু রেগুলার কাট করেই কাটা আছে, আপনারা চাইলে ছোট বা বড় করে কাট করে নিতে পারেন কিংবা আরও বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারেন। আমি ঘড়ি ধরে আধা ঘন্টাই রেখেছি। আবার চাইলে ম্যারিনেট করে পাঁচ দশ মিনিট পরেই যাদের তাড়াহুড়া থাকে তারা রান্না করে ফেলতে পারেন। তিরিশ মিনিটই রাখতে হবে এমন কোনো কথা নাই, তবে ম্যারিনেটটা বেশি জরুরি। যত সময় ম্যারিনেট থাকবে ততটা জুসি হবে। আমি নেড়েচেড়ে প্রায় দশ মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন মাংসর এক পাশে কিছুটা লাল হয়ে এসেছে, তার মানে কষানোটা একদম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব দুটো কুচি করা টমেটো। যতটা মিহি কুচি করা যায়, আপনারা চাইলে টমেটো পিউরি ব্যবহার করতে পারেন, আমি কুচি করে নিয়েছি। এর মধ্যে আবার দিয়ে দিব আরও এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আমি কিন্তু এই রান্নায় মোট দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো, আধা চা চামচেরও অনেকটা কম দিয়েছি গরম মশলার গুঁড়ো। এবারে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানোর পরে আমি আরও দশ মিনিট মশলাটাকে চিকেনের সাথে কষাবো। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। খুব ভালোভাবে কষানোর পরে আমি এখানে এক কাপ পানি দিয়ে দিব। এক কাপ পানি দিয়ে আমি আবারও দশ মিনিট রান্না করব। চুলার আঁচের উপর ডিপেন্ড করে দশ মিনিট বা আট মিনিট, সাত মিনিট যতটা সময় লাগে। আমি মিডিয়াম লো হিটে রান্না করেছি যেন মাংসটা অনেক সফট হয়ে যায়। এ পর্যায়ে আপনারা লবণ চেক করে নিতে পারেন, লবণের মাত্রা কম বা বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন চিকেন ভুনা মশলাটা কিন্তু একদম রেডি, যেমন কালার তেমন লোভনীয় হয়েছে দেখতে। যারা আমার মতো একটু ঝাল বেশি পছন্দ করেন তারা উপর থেকে কাঁচামরিচ কুচি ছিটিয়ে দিতে পারেন। আর ফ্লেভারের জন্য আমি ধনেপাতা ইউজ করেছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এটাও একদম অপশনাল। রান্নাটি কেমন হয়েছে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।